আসসালামু আলাইকুম সবাইকে, আমি Zahidul Hoque। আজকে আমরা করব Ombrina con crema di patate dolce। তো চলুন শুরু করি। প্রথমে আমরা অমব্রিনার ফিলেত্তো করে নিয়েছি। তো এখন আমি চিপোল্লা, আলিও, পেপেরোনি রোসো একসাথে ত্রিত্তারে করে নিচ্ছি। আর পাশে আমি এদিকে পাতাতে দোলসে সিদ্ধ করে নিলাম। এখন ফ্রাই প্যানে একটু অলিভ অয়েল দিয়ে সবগুলি একসাথে দিয়ে দিয়েছি একটু ভাজার জন্য, সাথে কারফেরিও একটু ব্রোদো দিয়ে দিলাম হালকা। তারপরে আমরা অমব্রিনাটা ঢেলে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন ঢেকে রাখবো, 2-1 মিনিট ঢেকে রেখে আমরা মাছটা উল্টিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করব। তো তারপরে আরেকটু প্রেসেমলো দিয়ে দিচ্ছি, আর বাকিটা পেপেরোনি হয়ে গেছে আমাদের পেশে। এখন আমরা ডেকোরেশন করব। আর একটা কথা, আমি আগামীকাল মানে বৃহস্পতিবার লাইভে আসব, বাংলাদেশ টাইম রাত 8টা, ইতালির টাইম বিকাল 3টা। অবশ্যই থাকবেন ইনশাআল্লাহ। তো কেমন হলো জানাবেন, কালকে বলবেন কেমন হলো। আবার দেখা হবে আগামী দিন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।